আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাব্বির হোসেন, মান্দা টেরিটরি, মান্দা নওগাঁ।
ওয়ালাইকুম সালাম।
আজকে আমি আসছি আজিজপুর গ্রামে, তানোর, রাজশাহী। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা একটু বলবেন।
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ রুস্তম আলী, গ্রাম আজিজপুর, থানা তানোর, জেলা রাজশাহী।
গ্রাম, থানা তানোর, জেলা রাজশাহী। আপনি আমাদের PIL কোম্পানির একটা বায়োলিড ব্যবহার করছেন, ওটা কখন ব্যবহার করছেন?
হ্যাঁ, বায়োলজি মোটামুটি 22 দিনে।
মানে সারের সঙ্গে, ইউরিয়া সারের সঙ্গে, প্রথম সারের সঙ্গে, তাই না?
সারের সঙ্গে, প্রথম প্রথম সারের সঙ্গে। হ্যাঁ,
তারপরে আপনার বায়োলিড ব্যবহার করার ফলে আপনি কি উপকৃত হয়েছেন?
অবশ্য উপকৃত হয়েছে।
কিভাবে উপকৃত হয়েছেন আপনি?
ধানের কালার সুন্দরভাবে আসছে, ধানের কুশি বৃদ্ধি হয়েছে।
কুশি বৃদ্ধি হয়েছে।
হ্যাঁ,
তারপরে ইউরিয়া সার কি কম লাগছে?
ইউরিয়া সার একটু পরিমাণে কম দিছি।
কম লাগছে, তাই না?
হ্যাঁ
তাহলে আমরা একটা আপনার হচ্ছে ধানের হচ্ছে কুশি গুনে দেখবো তাহলে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এটা আমার।
এটা এটা আপনার জমি, তাই না? এই কুশিটা, একটা কুশি গণেন দিনে একটা ধানে।
একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34।
34টা। তাহলে গড় 30 থেকে 34টা কুশি আছে জমিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই উপকৃত।
এতে কি আপনি উপকৃত হয়েছেন না? এখন এটা যদি আদার্স কোনো লোক যদি ব্যবহার করে অন্য জমিতে, তাহলে তারা কি উপকৃত হবে?
অবশ্যই হবে।
তা আপনি ধরেন কি মিনিমাম আপনাদের এলাকায় আপনার এইসব জমিতে বিঘা প্রতি কত করে ধান হয়?
প্রায় 25 মণ করে ফলন আসে যদি পানি সেচ ব্যবস্থা ভালো থাকে, যত্ন নেওয়া যায়, তাহলে 25 মণ করে ফলন আসে।
25 মণ ফলন আসে। তাহলে আর বায়োলিড ব্যবহার করার ফলে তাহলে কিরকম বৃদ্ধি পাইতে পারে?
গতবারের চাইতে হ্যাঁ বেশি হওয়ার সম্ভাবনা। গতবারের চাইতে ধানের কোয়ালিটি ভালো আছে, তাতে করে বোঝা যাচ্ছে কি গতবারের চাইতে 2-1 মণ 2 মণ বেশি হতে পারে।
বেশি হওয়ার সম্ভাবনা। হ্যাঁ। এই যে এখন আমরা একটা সফল কৃষকের মুখ থেকে আমরা তার জমি পরিদর্শন করলাম এবং ধানের বায়োলিড ব্যবহার করার ফলে ধানের কুশি বৃদ্ধি প্লাস ধানের বিএলবি রোগ, এগুলো থেকে আমরা সব পরিত্রাণ পেলাম। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।